লাউ গাছের ওয়ান জি কাটিং করার পর বেশ কিছু করণীয় কাজ থাকে, একেবারে যারা নতুন আজকের ভিডিওটি শুধুই তাদের জন্য। আশা রাখছি আপনাদের উপকারে আসবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি তো অনেক ভালো আছি। আশা রাখছি আপনারা সবাই ভালো আছেন। এর আগে আপনাদের সাথে নিয়ে সঠিক ওয়েতে আমি তিনটি লাউয়ের গাছ বাইরে দিয়েছিলাম এবং বলেছিলাম তার পরের দিনই ওয়ান জি কাটিং করব। আসলে ওয়েদার এত ভালো ছিল পরপর চার দিন যে অন্যান্য গাছ সর্ট আউট করা জরুরি ছিল, তাই ওয়ান জি কাটিংটি করা হয়নি। পুরোপুরি চার পাঁচ দিন হয়ে গেছে। তো চলুন আজকে আমরা ওয়ান জি কাটিং করে দিই এবং ওয়ান জি কাটিংয়ের পরপর বেশ কিছু করণীয় কাজ থাকে, আশা রাখছি একেবারেই যারা নতুন তাদের জন্য অনেক বেশি উপকারে আসবে। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাচ্ছি সরাসরি মূল ভিডিওতে। এই যে আমার সেই বেটি, যেই বেতে আমি তিনটি লাউয়ের গাছ লাগিয়েছি, এই যে দেখুন আলহামদুলিল্লাহ লাউয়ের গাছগুলো খুব ভালোভাবেই বেড়েছে। যখন লাগিয়েছিলাম তখন কিন্তু ওই যে দেখুন সাইডের যে লাউয়ের গাছটি, এই তুই আবার কেন ওকে গিয়ে ধরেছিস, ওই যে দেখুন মাচাতে অলমোস্ট উঠে গেছে। যখন লাগিয়েছিলাম, এই তো এটাকে ছিঁড়ে নিচ্ছি যেন ইজি হয়। যখন লাগিয়েছিলাম তখন কিন্তু এই যে মাচাতে কিন্তু ওঠেনি, সো অলমোস্ট অনেক বড় হয়ে গেছে। এই যে দেখুন ডগাগুলো অনেক বড় হয়ে গেছে। সো এখন আমরা যখনই ওয়ান জি কাটিং করব তখন আমাদের কিছু করণীয় কাজ থাকে। চলুন সবার শুরুতে আমরা সেই কাজগুলো একটু করি। ওয়ান জি কাটিং করার আগে সবার শুরুতে নিচের দিকে যে পাতাগুলো থাকবে সেগুলো আপনাদের কেটে ফেলতে হবে। আর আমরা হচ্ছে বাঙালি রে ভাই, এই যে দেখুন ঠিক এক ঘন্টা আগেই আমি নিচের যে ডগা পাতা ছিল সেগুলো কেটে সেগুলো কেটে আমি কই মাছের ঝোল রান্না করেছি। এই যে দেখুন, তারপরেও দেখেন না ভাই দুঃখের বিষয়, একটি পাতা রয়েই গেছে, এই পাতাটি চোখে পড়েনি। যাই হোক কি আর করব। তো চলুন আমরা শুরুতে যে কাজটি করব, এই যে শুরু শুরুতে যে নিচের দিকে যে পাতাগুলো, এই পাতাগুলো আপনাদের কেটে দিতে হবে এবং এই যে লতাগুলো বের হয়েছে এগুলো কেটে দিতে হবে। কারণ লাউ গাছের প্রত্যেকটি জিনিস আপনার এনার্জি নষ্ট করে। এই যে দেখুন, এই যে এই যে দেখুন নিচের দিক থেকে আমি কিন্তু একেবারেই ডগাগুলোকে কেটে নিয়েছি। এরপর খুবই আলতো করে এই যে দেখুন যেন শিকড় আঘাতপ্রাপ্ত না হয়, খুবই আলতো করে এই যে মাটিগুলো, এগুলোকে আপনাদের কি করতে হবে, একটু এভাবে খুঁড়িয়ে দিতে হবে। এতে করে নিচের দিকে খুব চমৎকার এয়ার সার্কুলেশন হবে। কারণ হচ্ছে গত দুদিন যাবৎ টানা বৃষ্টি হচ্ছে। এখন যে আমি ভিডিও করছি এখনও কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। সো আমি একটু কুইক করে ভিডিওটি ফিনিশ করে দিব। এই যে দেখুন গোড়ার দিকে এই কাজটি করা খুবই জরুরি। এরপর ওয়ান জি কাটিং কি? ওয়ান জি কাটিং আর কিছুই না। এই যে দেখুন যখনই লাউ গাছের ডগাটি, মূল গাছটি আপনার তেরো থেকে চোদ্দোটি পাতা হয়ে যাবে, তখন এই যে উপরের দিকে যে মাথা আছে না, এই মাথাটি আপনাদের কেটে দিতে হবে। আপনারা একটু লক্ষ্য করলেই, উপস, এই ক্যামেরা কোথায় যাচ্ছিস, দাঁড়া।
এই যে দেখুন, আসলে ওয়ান জি কাটিং আর কিছুই না। লাউ গাছটি যখনই আপনার বারো থেকে চোদ্দোটি পাতা হবে তখন এই যে উপরের দিকে যে মাথা, এই মাথাটি আপনাদের কেটে দিতে হবে। এই যে দেখুন, মাথাটি কেটে এই যে মাথাটিতে যেন কোনো ফাঙ্গাস না ধরে এই জন্য এখানে ব্যবহার করতে হবে হলুদের পাউডার। আমরা যে রান্না বান্না করি খাবারের হলুদ, সেই হলুদের পাউডার ঠিক এভাবে মাথার গায়ে লাগিয়ে দিতে হবে। আমি জানি আপনারা যারা একেবারেই পুরানো তারা সবাই জানেন, কিন্তু যারা একেবারেই নতুন তাদের জন্যই কিন্তু আমি শুরুতেই বললাম আজকে আমার এই ভিডিওটি। হলুদটি দেয়া হয়ে গেলে আপনারা যে কাজটি করবেন, যেহেতু আমরা এই ডগাটিতে ওয়ান জি কাটিং করেছি, তো এখন অনেক পরিমাণে আপনার কি হবে, ডালপালা ছাড়বে। সো আপনি যেন ভুলে না যান যে আপনি কোন ডগাটিতে ওয়ান জি কাটিং করেছেন, তাই এমন ছোট্ট একটি ফিতা দিয়ে আপনাদের ঠিক এভাবেই বেঁধে দিতে হবে। এতে করে আপনারা বুঝতে পারবেন যে আপনারা ঠিক এই জায়গাটিতে ওয়ান জি কাটিং করেছেন এবং সাইড থেকে যত ব্রাঞ্চ বেরোবে সেগুলো হচ্ছে টু জি এবং থ্রি জির। এই জিনিসগুলো জানা খুবই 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 জরুরি। হলুদের পাউডার না দিলে এখানে কিন্তু যে কোনো ধরনের ফাঙ্গাল বা রোগ হয়ে পুরো ডগাটি আপনাকে পচিয়ে ফেলতে পারে। শুকুর আলহামদুলিল্লাহ, আমি কিন্তু তিনটি গাছেরই ওয়ান জি কাটিং করে দিলাম। এই যে গাছটি আমি ফিতা দিয়ে দিয়েছি, আর এই যে আরও একটি গাছ, এই যে দেখুন আমি ফেন্সের সাথে বেঁধে দিয়েছি, যে এই যে মাথাটি আমি কেটেছি, এই যে একটু দেখাচ্ছি, এই যে দেখুন। আর এই যে আরও একটি গাছ, এটিও আমি বেঁধে দিয়েছি যে এইখানে আমি ওয়ান জি কাটিং করেছি। ট্রাস্ট মি, এগুলো আপনাদের বুঝতে অনেক সুবিধা হবে যখন টু জির ডাল বের হবে। আর ওয়ান জির ডালে যদি দেখেন যে কোনো লাউ চলে এসেছে, আপনারা সেগুলি নিজেরাই কেটে দিবেন। এগুলি যত দেখতে পাচ্ছেন সব হচ্ছে ছেলে ফুল। সো ওয়ান জির ডালে টু জির ডালে ছেলে ফুল আসাটা খুবই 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 গুরুত্বপূর্ণ। আর যে আপনার থার্ড জেনারেশন যেটি, I mean one G two জির পর যে থ্রি থার্ড জেনারেশন আসবে, আর তৃতীয় ডাল যেটা, সেই ডালে যদি লাউ আসে সেই লাউগুলো শতভাগ টিকে যাবে। তাই ওয়ান জি ডালে, I mean এই যে মূল যে ডগাটি দেখতে পাচ্ছেন, এই মূল ডগাটিতে যদি আপনারা দেখেন যে আপনাদের ঠিক কোথাও কোথাও লাউ চলে এসেছে, আপনারা সেগুলো নিজেরাই কি করবেন, ভেঙে দিবেন। তো আশা রাখছি যে একেবারেই যারা নতুন তারা বুঝতেই পারলেন যে ওয়ান জি কাটিং করার পর দুটি খুবই গুরুত্বপূর্ণ করণীয় কাজ, দুটি না তিনটি। এক হচ্ছে নিচের দিকে ডগা পাতাগুলো সব ছাঁটাই বাছাই করে দিতে হবে। এই যে উপরের দিকে যে পাতাগুলো দেখছেন সেগুলো আমি এখনও ফেলিনি, তার কারণ কি জানেন, আপনাদের একেবারে মাচা পর্যন্ত সবগুলো পাতা ফেলে দিতে হবে। এখন যেহেতু উপরের দিকে অনেক পাতা নেই, আর গাছ কিন্তু এই পাতার সাহায্যেই সূর্যের মাধ্যমে খাদ্য গ্রহণ করে, তারপর গাছকে খাদ্য দেয়। সো সবগুলো পাতা যদি এখন কেটে দেন তাহলে কিন্তু অনেক স্ট্রাগল করবে এরা, কারণ উপরের দিকে মাচায় কিন্তু এত বেশি ডালপালা আর পাতা গজায়নি। সো আপনাদের নিচে ঠিক এইটুকু এক ফুট পর্যন্ত পাতা ফেলে দিতে হবে, মাটিটি কুড়িয়ে নিতে হবে।
মাথাটি শার্প নাইফ বা সিজারের মাধ্যমে কেটে দিতে হবে। সিজারটি গরম ফুটন্ত পানিতে ধুয়ে ঠান্ডা করে নিতে হবে। আর ডগায় ডগায় আপনাদের হলুদের পাউডার দিয়ে তারপর ফিতা দিয়ে বেঁধে রাখতে হবে নিজেদের চেনার জন্য। তো চলুন, যেহেতু একটি কাজ করে ফেলেছি, একই ফাঁকে আমরা অন্য আরেকটি কাজ করে ফেলি। আমি সমস্ত জায়গাটি খুব চমৎকার করে একটু খুঁড়ে নিয়েছি। এরপর এই বেতে আমরা এখন লাগিয়ে দিব হচ্ছে লাল শাকের বীজ। এই যে দেখুন, কারণ হচ্ছে এখন কিন্তু এই বেতে আমার আর কোনো কাজ নেই। আমি কিন্তু অলরেডি এই যে এইভাবে ছড়িয়ে ছিটিয়ে দিয়ে দিব। অলরেডি আমার লাউ গাছের ওয়ান জি কাটিং করা হয়ে গেছে, সো আপাতত এখানে আমার যেতে হচ্ছে না। তাই আমি লাল শাকের বীজ দিয়ে দিলে যেহেতু বৃষ্টি হবে আগামী এক সপ্তাহ, অলমোস্ট গাছগুলো হয়ে যাবে। ব্যাস, লাল শাকের বীজগুলো দেওয়ার পর আমি কোনো পানি দিচ্ছি না, কারণ আমি জানি যে এখন ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে আর কিছুক্ষণ পর খুব ভালো বৃষ্টি হবে। যদি দেখি আজকে সারাদিনই বৃষ্টি না হয়, এখন ঘড়ির কাঁটায় বাজে সোয়া বারোটা, আমি বিকেলের দিকে পানি দিয়ে দিব। আশা রাখছি ততক্ষণ এই বীজগুলো ভালো থাকবে। আর আপনারা যারা এই ভিডিওটি দেখেছেন, যারা জানতেন তারা তো জানতেনই, আর যারা জানেন না প্লিজ ভিডিওটি সবার সাথে শেয়ার করে দিবেন। এতে করে নতুনরা বুঝতে পারবে যে ওয়ান জি কাটিং করার পর তিনটি জরুরি কি কি কাজ যা করণীয়। ভাই রে ভাই, কি যে ঠান্ডা লাগছে, আমি তো জ্যাকেট পরে আছি। গত সপ্তাহে কি যে গরম গিয়েছিল, আটত্রিশ থেকে উনচল্লিশ ডিগ্রি, আমার কনজারভেটরিতে দাঁড়িয়ে থাকতে পারছিলাম না। আর এখন দেখেন ঠান্ডায় কাঁপছি। তো যাই হোক, বিদায় নিচ্ছি আজকের মতো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে অবশ্যই ডে বাই ডে লাউ গাছের যত্ন আমি আপনাদের সাথে শেয়ার করব। ওয়ান জি কাটিং করার ঠিক এগারো দিন পর আমি একটি স্পেশাল খাদ্য দিই, সেই খাদ্যটি আপনাদের সাথে শেয়ার করব, যার কারণে ছেলে ফুল এবং সেকেন্ড জেনারেশনের যে ডালটি, I mean দ্বিতীয় যে ডালটি, সেটা যেন খুব কুইক চলে আসে। বিদায় নিচ্ছি আজকের মতো, আল্লাহ হাফিজ।